মাগরিবের নামাজ আদায় করে আমরা সবাই খোলামেলা পরিবেশে এখানে দুটি কথা বলতে পারছি এবং এই দোয়ার অনুষ্ঠান আয়োজন করতে পেরেছেন ওনারা, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, যদিও একটি অরাজনৈতিক সংগঠনের আজকে আমাদের নেতা আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা যে দোয়ার অনুষ্ঠান আয়োজন করেছেন ওনারা, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। সময়ের সবচেয়ে সাহসী একটি পদক্ষেপ। এই পর্যায়ে আমাদের সকল নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমার বয়সে ছোট হলেও উনি দীর্ঘদিন দলের কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করছেন। আমি মনে করি ওনার সুচিন্তিত বক্তব্য আমরা শুনব। দলের এই দুঃসময়ে আমরা সবাই সবাইকে ক্ষমা করে আন্তরিকভাবে সবার জন্য দোয়া করব। আজকে এই মরহুমের, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের প্রতি আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে অতি তাড়াতাড়ি ফিরিয়ে দেন। দেশের এই ক্রান্তি লগ্নে উনি যাতে এসে দেশের, জাতির এবং আমাদের এই দলের হাল ধরে দেশবাসীকে রক্ষা করেন। সবাই আল্লাহর কাছে এই দোয়া করব। এবং সাথে সাথে আমরা যারা উপস্থিত হয়েছি সবার কাছে বিনীত অনুরোধ রাখব, কোনোভাবেই আমরা সীমা লঙ্ঘন করব না। আমাদের দল ক্ষমতায় আসে নাই, আমরা সবেমাত্র 17 বছরের জগদ্দল পাথরের মতো স্বৈরাচারিণী শেখ হাসিনা বারবার আপনাদের আমাদের ভোটাধিকার কেড়ে নিয়ে রাষ্ট্রে যে চেপে বসেছিলেন, অবৈধভাবে দিনের ভোট রাত্রে করে জনগণের অধিকার কেড়ে নিয়েছিলেন, তার থেকে অন্তত পরিত্রাণ পেয়েছে। আগামীতে আর যাতে কোনো অশুভ শক্তি, আর যাতে আওয়ামী দোসররা কোনোভাবেই আমাদেরকে নির্যাতন নিপীড়নের মধ্যে এবং দেশকে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ঠেলে না দেয়, সেদিকে সবাই সজাগ দৃষ্টি রাখবো। কোনো উস্কানিতে পাড়া না দিয়ে, কোনো দখলি, কোনো অশুভ চিন্তা, এক কথা আমি সংক্ষেপে বলতে চাই, অশুভ চিন্তা যেগুলো আছে মাথার মধ্যে ঝেড়ে ফেলবো। সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহর কাছে আবারও আমি শুকরিয়া জ্ঞাপন করি। যারা উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ দীর্ঘ জীবন কামনা করি। সাথে সাথে দলের সকল প্রয়োজনে সবাই স্বতঃস্ফূর্তভাবে নিজেদেরকে কাজে লাগাবো, শরিক হব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।